সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার খান, সূর্যোদয় বাংলা মিডিয়া আপনাদের জানাই স্বাগত। আমি আছি শরীয়তপুর জেলার কেচুয়াচর গ্রামে জনাব ইমরান হাসান ভাইয়ের করলা বাগানে। ইমরান ভাই করলা চাষ করে অল্প দিনে ভালো সফলতা হয়েছে, তার সফলতার গল্প শুনবো। ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি করলা চাষ করছেন, এখানে কত শতাংশ জমি আছে এবং আপনি কতদিন যাবত এই করলার সাথে সম্পৃক্ত এবং এই করলা চাষে আপনার মনোনিবেশ করার কারণ কি?
আমি করলা চাষ করতেছি প্রায় পাঁচ থেকে সাত বছর। আর এখানে আপনি প্রতি বছরেই করলা করি, এতে খুব ভালোই করলা হচ্ছে। এবং আর বিশেষ করে হলো একটাই উদ্দেশ্য আমার হইলো পোকামাকড় মানে ওই যে কীটনাশক ছাড়া আর কি আমি করলাগুলান চাষ করি, যাতে আমরা খায়াও ভালো পাই, এটাই।
এবং আমরা যতদূর জানি আপনি শুধু করলা চাষের মধ্যে সীমাবদ্ধ নয়, আপনি একজন ভাই আপনি একজন প্রাণী সেবক। সেখান থেকে সেই প্রাণীর প্রতি আপনার একটা মনোযোগ আছে, সেখান থেকে আপনার এই সেক্টরে, কৃষি সেক্টরে নিজেকে মনোনিবেশ করার বা কৃষি সেক্টরে নিজেকে সম্পৃক্ত করার বিশেষ কারণ কি?
দেখা গেছে যদি আমি শুধু প্রাণী সেবক হিসেবে মাঠে ঘাটে কাজ করতে থাকি, তখন দেখা গেছে শরীর অসুস্থ হয়। তাই যদি আমি মাঠে একটু তরি তরকারি নিয়ে ভাবি বা কাজ করি, তখন আমার শরীরও ভালো থাকে এবং ভালো একটা ফল আমরা খাইতে পারি। এটাই আমার উদ্দেশ্য।
ভোক্তাদের কথা বিবেচনা করে, দেশের কথা বিবেচনা করে আপনি এই কৃষি সেক্টরে আহ, আসার মূল কারণ, তাই না?
জি।
আহ, করলা চাষ মূলত এটা আমরা স্বাভাবিকভাবে মানুষ যদি চাষ করতে চায়, করলাটা তেমন ফা- ভালো ফলন দেয় না। সেক্ষেত্রে ভালো ফলন পাওয়ার জন্য একজন উদ্যোক্তা করলা চাষে আহ, কিভাবে এটা পরিচর্যা করতে পারে?
করলা চাষ বছরে সারা বছর করা যায় না। যেমন এখন যে শীতটা আছে, এই শীতের ভিতরে যদি চারা লাগায় তাহলে অনেক সময় মুজা ভাইরাস হয়। তারপরে যে মুজা ভাইরাস, যেমন গাছের পাতা হলুদ হয়ে যায়, তা এগুলো শীতে নষ্ট হয়ে যায়। তাহলে এটা হলো দুই সময়, যেমন গরমের সময় করা যায় এবং শীতে আসার আগে যদি, যেমন আমি এটা শীতে আসার আগেই করছি, যার জন্য এখন শীত আস্তে আস্তে পড়বে, আস্তে আস্তে গাছ নষ্ট হয়ে যাবে, কিন্তু এর আগে আমি ফলন পাবো। তাই এটা আপনার শীতের আগেই করতে হবে, নাহলে শীতের পরে।